আজকে অনেকদিন পর মজা করতে গিয়ে ট্রাই করলাম Korean নুডলস, এরপর আমার কি অবস্থা হয় আপনাদের আজকে দেখাবো। হে এভরিওয়ান, কি খবর সবার? It's me Heaven. So আজকে অনেক দিন পর বুলডাক ট্রাই করতেছি, I mean ramen যেটাকে বলে। সো এটা হালাল, সবাই আবার বলবেন না কিন্তু এটা হারাম, ঠিক আছে? সো আমি এখন এটা নর্মালি অনেককে দেখেছি যে চিকেন টিকেন এগুলো দিয়ে বানায়, বাট আমি ওভাবে ট্রাই করতেছি না। আমি ডিরেক্ট যেভাবে কোরিয়ানরা রান্না করে আমি ওভাবেই রান্না করতেছি। ফার্স্টে কেটে নিচ্ছি, কেটে এখন মশলাগুলো বের করবো। I mean sauce and একটা মশলা থাকে, ওটা বের করে এখন জাস্ট আমি একটু ভেঙে নেব, ভেঙে দেন হচ্ছে পানিতে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন সবাই আমি কি সুন্দর করে ভাঙছি। এই যে এখন ঢেলে দিচ্ছি। এখন ওয়েট করব সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হওয়ার পর আমি মশলাগুলো মিক্স করব। এখানে আমার কাজিন আমার ভিডিও করে দিচ্ছিল, আমি একটু নেড়ে দিচ্ছি আর একটু পোজ দিচ্ছি আপনাদের জন্য। সো এখন আমি হচ্ছে মশলাটা মিক্স করবো, আমি সসটা ঢালবো আর কি। আমি পুরোটা একবার ঢেলে ফেলছি, আমি ভাবছিলাম মেবি কম করে ঢালবো, বাট বেশি পুরোটা আমি দিয়ে ফেলছি, I don't know why. But দেখতে পাচ্ছেন আপনার কালারটা এত বেশি স্ট্রং ছিল, মানে ডার্ক কালার ছিল। এরপর আমি প্লেটে সার্ভ করে নিচ্ছি, I mean বাটিতে। এখন আমি হচ্ছে এটা ট্রাই করব। আর আরেকটা মশলা আছে, এটা হচ্ছে লাস্টে দিতে হয়, অ্যান্ড I think এটাতে আর একটু বেশি স্পাইস থাকে, বাট এটা আমি জানতাম না, সো আমি দিয়ে দিছি। আমি ওদের আরেকটা রামেন আছে বুলডাক আর কি, ওইটা হচ্ছে পিঙ্ক কালার, ওইটা একটু চিজ টাইপের থাকে, আমি অলওয়েজ ওইটা খাই। সো নেক্সট টাইম আপনাদের ভিডিওতে দেখাবো ওইটা ট্রাই করে। সো এখন মিক্স করা শেষ করে রুমে নিয়ে যাব অ্যান্ড আপনাদের দেখাই আমার কি অবস্থায়। খুব খুশি এখন, বাট একটু পর আমি খুশি থাকবো না। সো এটা মিক্স করছিলাম আমি, ভালো মতো দেখতে পাচ্ছেন কি লেভেলের ধোঁয়া উঠতেছিল, লাইক মানে এত গরম ছিল। অ্যান্ড যখন বেশি স্পাইস লাগে হচ্ছে যখন গরম অবস্থায় খাবো তখন। সো এই তো আমি ট্রাই করতেছি। সো আমার ফার্স্ট এক্সপ্রেশনটা আপনারা দেখতে পারবেন, খুবই খুশি আমি, হা হা হা। এই তো আমি এখন মুখে দিব। ও মাই গড, এটা অনেক স্পাইস ছিল, ট্রাস্ট মি, আমার অবস্থা এত খারাপ হয়ে গেছিলো যেটা বলার মতো না। আমি জাস্ট ভাবতেছিলাম যে আমি কেন পুরো ঝালটা দিছি, জাস্ট লুক আমার অবস্থা কি, ও মাই গড। আমি সবাইকে বলতেছিলাম যে প্লিজ সবাই এত ঝাল দিয়ে খাবেন না। অ্যান্ড এরপর আমার দুধ খাওয়া লাগছে, লাইক মানে এত পরিমাণে স্পাইসি ছিল। সো আপনারা যদি দেখতে চান নেক্সট ভিডিওটা আর একটা যে বুলডাক আছে ওইটার, সো আমি ওইটা নিয়ে আপনাদের সাথে নেক্সট একটা ভিডিও বানাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।